অনেক। এই দেখুন, কই সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
তো প্রত্যেক দিনের মতো আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করি একটু অভিনব কিছু দেখানোর, তো আজকেও সেরকম একটা দারুণ রান্না কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রত্যেক দিনই দেখি সবাই কমেন্ট করেন কম বেশি যে আপনারা ঠাকুমার নিরামিষ রান্না দেখতে চান। আপনারা সবাই কিন্তু ঠাকুমার নিরামিষ রান্না খুব পছন্দ করেন। তো ঠাকুমা তো প্রচুর আপনাদেরকে নিরামিষ রান্না করে দেখিয়েছে, তো আজকেও সেরকম একটা নিরামিষ রান্না করে দেখাবো। তো গতকালকে ঠাকুমা আপনাদেরকে বানিয়ে দেখেছিল বেগুনের রাজকন্যা, তো আজকেও রাজসভারই একটা রান্না আপনাদেরকে করে দেখাবে, মানে ইসকনের খুবই বিখ্যাত কিন্তু এই রান্নাটাও। তো আজকে কি করবা ঠাকুমা?
আরে কচুর মহামন্ত্রী,
আজকে বানাবে কচুর মহামন্ত্রী। মানে বুঝতেই পারছেন একটা দারুণ রান্না হতে চলেছে। তাহলে চলুন আপনাদের পুরো রান্নাটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই।
তাহলে আসুন, বাজারতে দুটো গট কচু এনেছে, দেখতে একদম গটের মতন। এই দেখুন, বাজার দিয়ে দুটো গট কচু নিয়ে আসে। আরে বাজারটা আনছে ওই লোকটা গ্যারান্টি দিছে যে গলা চুলকাবে না, হিব্বি গলবে, খুব ভালো কচু নিয়ে যান। আর দেখুন দেখতে একদমই ঘটের মতন, মাথায় করেও রাখা যাবে। এই দেখুন এত সুন্দর কচুগুলা। দেখো কচুটা কি সুন্দর সাদা, দেখেছিস? দেখ।
ও ঠাকুমা, এই কচু আবার গলা চুলকাবে না তো?
হ্যাঁ, আরে ঘট কচুতে গলা চুলকায় না।
তুমি তো গ্যারান্টি দিলে।
না, দোকানদারও গ্যারেন্টি দিয়েছে, বলেছে নালে পয়সা ফেরত।
দেখুন কচুটা কি সুন্দর।
ও ঠাকুমা, এই কচু কি কাঁচাও খাওয়া যায়?
হ্যাঁ, কাঁচা বাটা খাই না আমরা।
ও ঠাকুমা, এই কচুটায় হাত চুলকাচ্ছে না তোমার?
হুম, না,
এক ফোঁটা হাত চুলকাচ্ছে?
এই দেখুন মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এই দেখুন এই কচুটা আমি দুই ফালি দিয়ে নিয়েছি। এই কচু কাটারই রান্নার মেন। তাহলে আমি কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। দেখুন এইটা এইভাবে কেটে নিতে হবে। এই যে এই দেখুন, এটা তো এইভাবে ফেলা দিছি, আবার এই দেখুন পিছনটা আমি একটু তেড়া করে ধরবো। এই দেখুন, এইবার দেখেন এই সাইডটা আমি কিভাবে কাটি। এই দেখেন, এই দেখুন, এই যে কাটা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই যে একটু তেসরা করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এই দাগটা এইভাবে কেটেছি। কচুটা এইভাবেই কাটতে হবে। এই যে মাঝের অংশ রয়ে গেল। ভালো করে দেখুন কিন্তু আমি কিভাবে কাটি, এই কাটাটাই হয়েছে আসল।
কচুগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব।
ঠাকুমা, ও ঠাকুমা, কচু রান্না করে নাকি কাউকে দিতে নেই?
কেন?
তাহলে বলে, তাহলে আমার কি কচু দিছেন?
আরে সেই কার্ডে দেয় না, মেয়ে বিয়ে দিলে ওই শ্বশুর বাড়ি কচু দিতে নেই না।
তাই কচু দিতে নাই? এমনিও কাউরে কচু দিতে নাই। তুমি কাউকে দিয়েছো কচু?
হ্যাঁ হ্যাঁ, অনেক
অনেক জনকে কচু দিয়েছো?
কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তুলে নিই।
উনান ধরে গেছে, কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কচুগুলো একটু ভাপ দিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। দে কচুটা দে তো আমারে। একটু তেঁতুল দিয়ে দিচ্ছি, দে কচু। জানেন তেঁতুলটা কেন দিলাম? অনেকে কচু দেখলেই তাদের গলা চুলকায়, হাত চুলকায়। যেমন আমার নাতনি, ও যতই ভালো করে, ও ঠাকুমা গলা চুলকাবে, ও লেবুর রস দেবি, তাই বললো একটু তেঁতুল দাও। দেখবা দিলে ওইটা যখন ভাজা হবে খেতেও ভালো লাগবে, টক টক বেশ ভালো লাগবে খেতে, আর গলা চুলকানোরও ভয় নেই।
হ্যাঁ ঠাকুমা, কোনো রকম কোনো রিস্ক নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
ও ঠাকুমা, এই যাদের নাকি ঝগড়া করার স্বভাব থাকে, কচু খেলে নাকি তাদেরই গলা চুলকায়?
আমি তো ঝগড়া করি, কই আমার তো চুলকায় না, আমি তো তোমার সাথে রাত দিন ঝগড়া করি।
তাই তো চুলকায়?
না, হ্যাঁ।
এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি।
বেশিক্ষণ রাখবো না, অল্প একটুই রাখবো জলের ভিতরে।
এই কচুটা জানো তো ঠাকুমা মোমের মতন গলে যাবে দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা ওদিকে কচুটা ভাপাতে দিয়েছে, এখন আমি একটা ব্যাটার বানিয়ে নিই। এখানে বেসন নিয়েছি, এই বেসনটা আমি ঢেলে দিচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ার দেবো পুরো বেসনেরই অর্ধেক, মানে যতটা বেসন ততটাই কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, হাফ চামচ মতো দিলাম। আর কটা কালো জিরে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে এটাকে মিক্স করব।
আমার এই কচুটা ভাপানো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এই দেখুন ব্যাটারটা এই যে এরকম হবে, খুব বেশি ঘনও না খুব বেশি পাতলাও না, এরকম যেরকম আমরা বেগুনির জন্য ব্যাটার বানাই অনেকটা সেরকম।
এইবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, কচুগুলো ভেজে নেব।
ঠাকুমা ওদিকে কচুগুলো ভাজতে থাকুক, আমি ততক্ষণে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। ঠাকুমা কাঁচা লঙ্কাগুলো না মারাত্মক ঝাল জানো।
এই কচুগুলো না এই গোলার মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন, দেখুন এই কচুটা না হালকা হালকা আজে ভাজতে হবে। তাহলে আমি একটু লাগিয়ে দিই। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। উহ, চপ।
কচুর চপ,
হ্যাঁ,
ঠাকুমার কচুর চপ।
একটু গরম মশলা বেটে নিচ্ছি। এই রান্নাতে একদম বেশি বাটা ঘষা লাগে না, অল্প একটু হলেই হয়ে যায়।
এখন লাল লাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বাকি কচুগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি।
অল্প একটু টক দই ফেটিয়ে নিচ্ছি।
না না, শরীর খালি ঘামছি কেন কি জানি।
ঘুম পেয়েছে ঠাকুমা? ও ঠাকুমা, হঠাৎ এতদিন বৃষ্টি ছিল না, বৃষ্টি ছিল এতদিন, ঠান্ডা ছিল, আজকে রোদ দিয়েছে, একটু শরীরটা সবাই একটু অস্থির অস্থির করবেই।
বলছি না স্নান করে আসা, হ্যাঁ না অস্থির না, স্নান করে এসেছি তাও ঘেমে যাচ্ছি, এরকম হয় না এত কেন যে এরকম।
ও ঠাকুমা আমারও সেম, আজকে গরম প্রচুর আজকে।
না ঠাকুমা, এতদিন বৃষ্টি দিয়েছে তো, এবার আজকে হঠাৎ করে গরম পড়েছে না, ওই জন্য।
হ্যাঁ, ওই তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি, এই কটা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু হিং ফোড়ন দেবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। একটু হিং দিয়ে দিচ্ছি, লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার টমাটোর ঘষাটা দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। জানেন এই কচু দিয়ে অনেক রকম খাওয়া যায়। যেমন আপনি ওই বাটা মাছ আছে না, ওই বাটা মাছ লম্বা লম্বা করে কেটে ঝোল খাওয়া যায়, আদা জিরে বেটে, তারপর ঘষা রসুন পেঁয়াজ সোমবার দিয়ে ভাজা ভাজা করে খাবেন, কালো জিরে একটু ফোড়ন দেবেন, ওইটাও খাওয়া যায়। আপনি যাতে খান, ডুমো ডুমো করে আলু দিয়ে রসাও খেতে পারেন, নিরামিষে যে যেরকম খেতে পারেন। আমি পরিমাণ মতো দই দিয়ে দিচ্ছি।
যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু আজকে রান্নাটা বলতে পারেন অমৃত। কিছুদিন আগে তো আমাদের বাড়িতে পাঠ হয়েছিল, তো তখন হচ্ছে প্রচুর মানুষ এসেছিল আমাদের বাড়িতে। তো ওই সময় ঠাকুমাকে সবাই বলেছিল যে একটুখানি নিরামিষ রান্না, যেহেতু ওরা তো পুরো নিরামিষ খায়, তাই জন্য আমাদের বলেছিল যে একটু নিরামিষ কিছু রান্না করে দেখাতে। ওরাও মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খায়, তো সবার জন্যই আজকে ঠাকুমা বানাচ্ছে নিরামিষ রান্না। আর এদিকে দেখুন যেই দইটা দিয়েছে ঠাকুমা, ওই দইটার কিছুটা ছিল, এই দেখুন এখন এই যে ঠাকুমা এই যে দইটা এখনো রয়েছে, এটাকে ঠাকুমা গোল বানিয়ে খাবে।
এর মধ্যে একটু চিনি দিয়েছে।
চিনি দিয়েছে না, একটু বিট লবণ এনে দি খাও।
না, নুন দিচ্ছি।
দিছো?
হ্যাঁ, গোল করে খাবো, গরম লাগবে শরীর, কি করবো বলুন তো। এই দেখুন কষতে কষতে না এই যে তেলটা বেরিয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো। এবার জলটা ফুটুক একটু। এখন আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। এর এক পিসের দাম কত?
কত?
10 টাকা।
10 টাকা। তাহলে তোমাকে নিয়ে যাবো ওখানে, চলো।
তুমি খাইলেও আমার 10 টাকা দেবা।
দেখুন এগুলো নাকি 10 টাকা পিস।
এটা কিন্তু বেশি ফুটানো যাবে না, 5 মিনিটের মতো ফুটিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। জানেন কচুটা ভাপ দিয়েছি, আবার ভেজেছি, তাহলে ঝোলে বেশি ফুটাবেন না আপনারা। আমিও এই 5 মিনিট রাখলাম, আপনারা এরকমই রাখবেন, নাহলে গলে যাবে। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে, আর গন্ধটা কি বেরিয়েছে। এই দেখুন।
এটার ওপর দিয়ে একটু কাঁচা ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিই, ভালো লাগবে বলো ঠাকুমা দেখতে,
খেতেও ভালো লাগবে। দেখুন কচুর মহামন্ত্রী কত সুন্দর, দেখেছেন? ওরে বাপরে, মন্ত্রী তো মন্ত্রী মশাই।
দারুণ লাগছে দেখতে।
নে খেয়ে দেখ কচুর মহামন্ত্রী।
ঠাকুমা বলছে 10 টাকা করে পিস।
হ্যাঁ 10 টাকা, আমি খাইলাম 10 টাকা, 20 টাকা। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ কেরম হয়েছে।
এইবার খেয়ে নিই, খিদা পেয়ে গেছে। আমি এই তরকারির আশায় বসে রয়েছি, খাবো বলে। ওহ গন্ধ কি! এই দেখুন কচুটা ভেঙে দেখাচ্ছি, দেখছেন? এই দেখেন কিভাবে গলে গেছে, এই দেখেন, এই যে নরম। তো এইবার আমি খাই। হ্যাঁ, খেয়ে যাক।
ঠাকুমা গলা চুলকাবে না তো?
না না, হেব্বি হয়েছে,
ঠাকুমা তোমার মহামন্ত্রী দারুণ লাগছে ঠাকুমা,
খেতে হেব্বি হয়েছে।
হেব্বি লাগছে। কালকে রান্নাটাও খুব সুন্দর করেছিল, কালকে বেগুনের রাজকন্যা বানিয়েছিল, দারুণ বানিয়েছিল। আর আজকেরটাও দারুণ। এর আগে একবার মহারানী বাঁধাকপি বানিয়েছিল, ওটাও দারুণ ছিল খেতে।
আপনারা তো সবাই নিরামিষে দেখতে চান, তাই আজকে একটা আমি নতুন নিরামিষে করে দেখাইলাম। আপনারা বাড়িতে করে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আজকে আমি আসি, আবার কাল দেখা হবে। টাটা।